বন্ধুরা, Srima's Kitchen-এ শ্রীমা আপনাদের কাছে একটা খুব সিম্পলভাবে আর ঘরোয়া উপকরণ দিয়ে করলার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছে। আমি এটা নিরামিষভাবে রান্না করে নিয়েছি, আর এইভাবে যদি রান্না করেন তাহলে তেতো একেবারে লাগবে না, ছোট থেকে বড় সবাই মজা করে খাবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা আপনারা যদি একবার রান্না করে খান তাহলে ভাতের সাথে আর কিছু লাগবে না, এতটাই টেস্ট এই রান্নার। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমি কিভাবে রান্না করলাম করলার রেসিপি। বন্ধুরা, এখানে আমি তিনটে করলা নিয়ে নিয়েছি। আপনার করলা উচ্ছে যায় যেমন খুশি নিতে পারেন। আমি এটা ছোটো সাইজের নিয়েছি, লম্বা লম্বাভাবে কেটে নেবো। করলা বীজগুলো যদি শক্ত হয়ে থাকে তাহলে বাদ দিয়ে দেবেন, আমি বাদ দিয়ে দিচ্ছি, করলা বীজটা শক্ত আছে। আর যদি বীজ খেতে চান তাহলেও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাড়িতে কোনো গেস্ট আসলে বা উচ্ছে করলা বা যদি কেউ খেতে না চায় তাহলে এইভাবে রান্না করে খাওয়ান, চেটে পুটে খেয়ে নেবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। দেখুন আমি উচ্ছে আর সেই আলুটা আমি লম্বা লম্বাভাবে কেটে নিলাম। দেখুন দুটোই লম্বাভাবে কেটে নিয়েছি, এতে সবজিটা দেখতে ভালো লাগবে। করলা আলুটা আমি একটা বড় জায়গায় তুলে নিলাম। এবার এটা জল দিয়ে ধুয়ে নেবো। জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে আমি চলে এলাম। এবার এখানে নুন আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে কী হবে, উচ্ছে যে তেতো ভাবটা কিন্তু চলে যাবে। করলা উচ্ছে যে একটা তেতো ভাব থাকে এটাতে কিন্তু অনেকটাই চলে যায়। এভাবে যদি আপনারা নুন হলুদ মাখিয়ে রাখেন দশ থেকে পনেরো মিনিটের মতো। বন্ধুরা, পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন করলা থেকে অনেকটাই জল বেরিয়েছে। এবার আমি এগুলো ভেজে নেবো। তার জন্য আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে আমি রান্নাটা করে নিচ্ছি। সর্ষের তেলটা চারিদিকে ছড়িয়ে নিচ্ছি যাতে সবজিটা কড়াইয়ে গায়ে না লেগে যায়। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর পাঁচ ফোড়নটা ভাজা হলে দিয়ে দেবো আলু আর করলাটা। এবার করলা আলুটা একটু ভেজে নেবো, আর ঝালের জন্য দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। যতক্ষণ আলু করলাটা ভাজা হচ্ছে আমি মশলাটা রেডি করে নেবো। কী মশলা দিলাম চলুন দেখে নিই। বন্ধুরা, সবজি যেমন পরিমাণে থাকবে সে অনুযায়ী মশলাটা নিয়ে নেবেন। আমি এখানে ছোটো চামচে দুই চামচ পোস্ত নিয়েছি, মানে বড় চামচে এক চামচ। আর নিলাম ছোটো চামচে এক চামচ সর্ষে আর এক চামচ জিরে। এগুলো আমি বেটে ফিরে এলাম শিলে। বন্ধুরা, মশলাটা রেডি করে ফিরে এলাম। দেখুন করলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজলে সেটা সবজির টেস্ট থাকবে না, তাই আমি এই পর্যন্ত ভেজে নিয়ে দিয়ে দিলাম যে মশলাটা বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ভালো করে মশলার সাথে উচ্ছে আলুটা ভালো করে ভেজে নেব। নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তাহলে আগামী দিনে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
বন্ধুরা, মশলার সাথে করলা আলুটা বেশ সুন্দর ভাজা গিয়েছে। দেখুন ভাজা মশলার একটা বেশ সুন্দর গন্ধ উঠেছে। এবার আমি দিয়ে দেবো জল। এখানে খুব বেশি জল দেওয়া যাবে না, কিন্তু এটা মাখা মাখা সবজি হবে, তাই আমি ছোটো বাটির এক বাটির মতো জল দিয়ে দিলাম। আর এই রান্নাটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে বরাবর রান্না করে নিয়েছি। আপনারা খুব বেশি হাই ফ্লেম দেবেন না, কেননা কম তেলে রান্না করতে হলে হাই ফ্লেমটা দিলে পুড়ে যাবে। দেখুন ফুটে এসেছে। এবার আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো এটা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। সাত মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে, আর আলু করলাটা তো সেদ্ধ হয়ে গিয়েছে তো খুব ভালোভাবে। এরকমভাবে যদি গ্রীষ্ম দুপুরে যদি এইরকম একটা সবজি থাকে, আপনাদের আর কিছু লাগবে না, এটা আমি বলতে পারি। এত টেস্ট এই সবজির। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমার এটা রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো। বন্ধুরা, করলার রেসিপি পরিবেশনের জন্য রেডি। আপনাদের আজকের রেসিপিটা যদি ভালো লাগে থাকে please like, share and subscribe করবেন। আর বন্ধুরা, পুরো ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন। আর আপনারা যদি এইভাবে রান্না করে থাকেন কেমন খেয়ে লাগলো সেটা আমাকে কমেন্ট করে বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে রান্নার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।